আসসালামু আলাইকুম। প্রিয় আউটসোর্সিং দৈনিক মজুরি ভিত্তিক প্রকল্পে কর্মরত সকল সহকর্মীবৃন্দ, আমার ব্যক্তিগত তরফ থেকে এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। পূর্ব নির্ধারিত আজকে রাত ৯টায় লাইভে আসার কথা, প্রসঙ্গতই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। কথা শুরুতে একটু কেউ একজন হেল্প করবেন, আমাকে ঠিকঠাক মতো আপনারা দেখতে পাচ্ছেন কিনা অথবা আমার কথাগুলো পরিষ্কারভাবে আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু মেহরবানি করে কেউ একজন কমেন্টস করে জানাবেন। অনেকেই ইতিমধ্যে সংযুক্ত হয়ে গেছেন দেখতে পাচ্ছি, একটু মেহরবানি করে কেউ একজন বলবেন আমাকে শোনা যাচ্ছে কিনা অথবা আমাকে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা। সিলেট থেকে সাজ্জাদ খান দেখছেন, ভাই কঠিন আন্দোলন চাই। আমার কথাগুলো বুঝতে পারেন কিনা আগে এটা বলেন, আন্দোলন তো পরে ভাই। শুনতে পাচ্ছি ভাইজান, ধন্যবাদ। শুরু করছি। আসলে অনেক চড়াই উতরাই পেরিয়ে আমরা ২৪ তারিখ বিকেল ৩টায় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত শ্রম অধিকার সংস্কার কমিশন, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, শ্রম সংস্কার কমিশন যেটা, শ্রম সংস্কার কমিশনের যে প্রধান আছেন, আমি প্রথমতই শ্রম সংস্কার কমিশন সম্পর্কে একটু আপনাদেরকে ধারণা দিতে চাই। কারণ আমরা যাদের সাথে বসতেছি সারা বাংলাদেশের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের ভাগ্য পরিবর্তনের লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখে এই কমিশনটা আসলে কি, এই বিষয়ে আপনাদের ধারণা থাকা উচিত। আমরা আগেই বলেছি যে আমরা যা কিছু করব অবশ্যই সকলের মতামতের ভিত্তিতে, সকলের সিদ্ধান্তের প্রেক্ষিতে আমরা সিদ্ধান্ত নিব। তারই ধারাবাহিকতায় শ্রম সংস্কার কমিশনের সাথে আমরা যে মিটিংটি করতে যাচ্ছি, আমি শ্রম সংস্কার কমিশন সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আপনারা জেনে থাকবেন, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার পর থেকে ৬টি সংস্কার কমিশন গঠিত হয়েছে। তার মধ্যে শ্রম অধিকার সংস্কার কমিশন নামে একটি সংস্কার কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই শ্রম সংস্কার আপনার কমিশন যেটা হয়েছে, শ্রম সংস্কার কমিশনের যে প্রধান হিসেবে যিনি আছেন, পদাধিকার বলে উনি একজন বিচারপতির পদমর্যাদা সম্পন্ন এবং কমিটিতে আরও একাধিক সাবেক সচিব মহোদয়রা আছেন এবং আছেন বাংলাদেশের বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি এবং ছাত্র সমাজের প্রতিনিধি। আমার মনে হয় যে আপনারা শ্রম অধিকার সংস্কার কমিশন সম্পর্কে জানতে পারলেন। এখন আপনাদেরকে বলতে চাই, এই শ্রম অধিকার সংস্কার কমিশন কি করতে পারে, ওনাদের কার্য পরিধিটা কি। অর্থাৎ একটা কমিটি যখন করে দেয় কোনো প্রতিষ্ঠান অথবা কোনো সরকার, কোনো বিভাগ, কোনো মন্ত্রণালয়, তখন কমিটিকে নির্দিষ্ট একটা কার্যপরিধি নির্ধারণ করে দেয় যে কমিটি এই কাজগুলো করবে। তো যেহেতু এটিও একটি কমিটি, এই কমিটিরও একটা টর অর্থাৎ কার্যপরিধি কিন্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই কার্যপরিধি নির্ধারণ করে দিয়েছে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ এটি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের, অর্থাৎ সরকারের একটা পার্ট, সংস্কার কমিশন সরকারের একটা পার্ট, এই সরকার কর্তৃক প্রণীত একটা কমিটি। এই কমিটির কাজ হচ্ছে বাংলাদেশের যত শ্রমিক যে যেখানে নির্যাতিত, নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত, তাদের অধিকার থেকে তারা দূরে আছে, অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছে, সে সকল সংগঠন, প্রতিষ্ঠান বা ব্যক্তিদের সাথে বসে তাদের দুঃখ দুর্দশাগুলো শোনা এবং তাদের সমস্যাগুলো যদি যৌক্তিক হয়, দাবিগুলো যদি যৌক্তিক হয়, তাহলে তাদের সমস্যাগুলো কিভাবে সমাধান করতে হবে, কোন প্রক্রিয়ায় সমাধান করা যায়, এই বিষয়টি সরকারের কাছে প্রতিবেদন আকারে উপস্থাপন করা এবং সমাধানের জন্য সুপারিশ করা। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে শ্রম অধিকার সংস্কার কমিশন, আমরা যাদের সাথে বসতে যাচ্ছি, তারা আমাদের সমস্যাগুলো শুনবে, এটা সরকার কর্তৃক তাদেরকে একটা দায়িত্ব অর্পণ করা এবং আমাদের সমস্যা কোন প্রক্রিয়ায় সমাধান করতে হবে এই বিষয়টিও সংস্কার কমিশন কর্তৃক বলে দিতে হবে সরকারকে এবং সুপারিশও করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে নিঃসন্দেহে এই সংস্কার কমিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্বে আসীন। অর্থাৎ এই সংস্কার কমিশনকে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব প্রদান করা হয়েছে সরকার কর্তৃক। আমরা সেই সংস্কার কমিশনের সাথে বসতে যাচ্ছি। আপনারা দেখেছেন সংস্কার কমিশনের সাথে বসার আগে আমরা দুইটা প্রি মিটিং করেছি। অর্থাৎ সংস্কার কমিশনে আমরা কি কি বিষয়ে আলোচনা করব, সংস্কার কমিশনের সাথে আমরা কোন পলিসিতে আলোচনা করব, আমাদের আলোচনার ধরন কি হবে, আমরা কিভাবে যুক্তিতর্ক উপস্থাপন করব, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা পরপর দুইটা প্রি মিটিং করেছি। এবং সেই প্রি মিটিংয়ে আপনারা দেখে থাকবেন সংস্কার কমিশনের একজন সদস্য সেখানে উপস্থিত ছিলেন এবং ওনার পরামর্শে কিন্তু আমরা আমাদের পরিকল্পনা সাজাচ্ছি।
পরিকল্পনার অংশ হিসেবে ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে আমরা ৫ জন ব্যক্তিকে দায়িত্ব অর্পণ করেছিলাম সারা বাংলাদেশে তথ্য কালেকশন করার জন্য, এবং আমাদের যে ২৪ তারিখের শ্রম সংস্কার কমিশনের সাথে মিটিং, এই মিটিংটা যেন অত্যন্ত সুন্দরভাবে সফল হয় এই বিষয়টি নিশ্চিত করার জন্য কিন্তু আমরা ৫ জন ব্যক্তিকে দিয়ে কাজ পরিচালনা করার জন্য কিন্তু আমরা দায়িত্ব অর্পণ করেছি। ইতিমধ্যে আপনারা দেখেছেন ১৮ তারিখে আমরা একটা মিটিং করেছি, প্রি মিটিং। সেই মিটিং থেকে আমরা ৫ জনকে দায়িত্ব অর্পণ করেছিলাম। তার মধ্যে ছিল আমাদের বার্ন ইউনিটের ঢাকা মেডিকেলের SM শিশির ছিল, বার্ন ইউনিটের হাবিব ছিল, বাংলাদেশ সচিবালয়ের আমাদের অত্যন্ত পরিশ্রমী আওলাদ ভাই ছিল, এরপরে হচ্ছে আপনার বাপেক্সের অর্থাৎ পেট্রোবাংলার জাহিদ ভাই ছিল, এবং সাথে হেল্প করেছেন আমাদের সার্বিক সহযোগিতা করেছেন আরেকজন শিল্পকলা একাডেমির ইকবাল হাসান বাবু ভাই। তো আমি প্রথমেই তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমরা যে দায়িত্ব আপনাদেরকে অর্পণ করেছি আপনারা অত্যন্ত সুচারুরূপে আপনারা সেই দায়িত্বগুলো পালন করে যাচ্ছেন এখন পর্যন্ত, এবং আমি বিশ্বাস করি এই মিটিংটি সফল করেই ইনশাল্লাহ আপনারা আপনাদের দায়িত্বশীলতার পরিচয় দিবেন। তো এখন যারা আমার লাইভটি শুনছেন বা দেখছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি যে আমরা যে প্রক্রিয়াটি হাতে নিয়েছি সেই প্রক্রিয়াগুলো কিভাবে আমরা বাস্তবায়ন করব আমি খোলামেলা আলোচনা করছি আপনাদের সাথে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। আমাদেরকে পরামর্শ দেওয়া হয়েছে যে আমরা প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে যেন দুজন করে প্রতিনিধি, আবারও বলছি প্রত্যেকটা মন্ত্রণালয় থেকে আমরা দুজন করে প্রতিনিধি আমরা সেখানে উপস্থিত থাকব, এবং ওই দুজন প্রতিনিধির ভিতর থেকে একজন প্রতিনিধি কথা বলার সুযোগ পাবেন ইনশাল্লাহ। যদি সুযোগ পান তাহলে সেই প্রতিনিধি তার যে মন্ত্রণালয়, সেই মন্ত্রণালয়ের যত সমস্যা আছে সেখান থেকে মেজর মেজর যে সমস্যা, সেই সমস্যাগুলোর কথা খুব দ্রুত সময়ের মধ্যে উপস্থাপন করবেন এবং সেই সমস্যাগুলোর প্রেক্ষিতে ওনার কি দাবি, সেই দাবিটি উনি উপস্থাপন করবেন। আমি কথাগুলো আবারও বলছি, আপনি একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা যে যে মন্ত্রণালয়ে কর্মরত আছেন সেই মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা দুজন করে প্রতিনিধি সিলেক্ট করব। সেই দুজন প্রতিনিধিরা সেই মিটিংয়ে উপস্থিত থেকে সকল ওই মন্ত্রণালয়ের সকল কর্মচারীদের পক্ষ থেকে সমস্যাগুলো উপস্থাপন করবে এবং সেই সমস্যাগুলোর প্রেক্ষিতে তাদের কি দাবি, সেই দাবিটি কিন্তু যৌক্তিক আকারে সেখানে উপস্থাপন করবে। তো আমি আপনাদেরকে বলতে চাই, ইতিমধ্যে বাংলাদেশের ৪০টি মন্ত্রণালয় এবং আরও কয়েকটি বিভাগ কমিশন মিলে সবকিছু মিলে কিন্তু বাংলাদেশে আমরা ইতিমধ্যেই তালিকাভুক্ত করতে পেরেছি ৬৫টি বিভাগকে, অর্থাৎ মন্ত্রণালয় বিভাগ সব মিলিয়ে কিন্তু আমরা 65টি বিভাগকে আসলে আমরা তালিকাভুক্ত করতে পেরেছি। এর মধ্যে আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। এর মধ্যে আমরা যে যে মন্ত্রণালয়ের প্রতিনিধি ইতিমধ্যে পেয়ে গেছি তাদের নাম আমরা ঘোষণা করছি। আপনারা যারা আমার লাইভটি শুনবেন বা দেখবেন তাদেরকে অনুরোধ করব, আপনারা আগামীকালকের মধ্যে যে মন্ত্রণালয়ের যে প্রতিনিধির নাম আমি ঘোষণা করব, আপনি যদি ওই মন্ত্রণালয়ের হয়ে থাকেন তাহলে আপনি সেই মন্ত্রণালয়ের প্রতিনিধি যিনি আছেন ওনার সাথে নিজ দায়িত্বে যোগাযোগ করবেন এবং আপনার সমস্যাগুলো আপনি ওনাকে বলবেন। আবারও বলছি, আমার লাইভটি যারা দেখছেন শুনছেন, আমি এখন নাম ঘোষণা করছি। আমি যে যে মন্ত্রণালয়ের যে যে প্রতিনিধির নাম ঘোষণা করব, আপনারা নিজ দায়িত্বে সেই প্রতিনিধির সাথে যোগাযোগ করবেন। আগামীকালকের মধ্যে আপনার প্রতিষ্ঠানে কি কি সমস্যা সেগুলো আপনি তার কাছে উপস্থাপন করবেন এবং উনি যেন সুন্দরভাবে আপনাদের দাবির কথাগুলো, আপনাদের সমস্যার কথাগুলো যেন সংস্কার কমিশনের সামনে অত্যন্ত সুচারুরূপে যৌক্তিক আকারে উপস্থাপন করতে পারে, এই বিষয়গুলোর জন্য আপনারা ওনাকে সার্বিক সহযোগিতা করবেন। আমি শুরু করছি। মহামান্য রাষ্ট্রপতির কার্যালয়, মহামান্য রাষ্ট্রপতির কার্যালয় থেকে ইতিমধ্যে আমরা প্রতিনিধি পেয়েছি। প্রতিনিধির নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ। আমি আবারও বলছি, মোহাম্মদ রাশেদ। প্রতিনিধির মোবাইল নাম্বার হচ্ছে 01836999757। আমি আবারও বলছি 01836999757। এরপরে যদি নাম্বার আপনার বুঝতে কষ্ট হয়, আমাকে ব্যক্তিগত মেসেঞ্জারে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে নাম্বার দিয়ে দিব। অর্থাৎ রাষ্ট্রপতির কার্যালয়, রাষ্ট্রপতির কার্যালয়ের ভিতরে জনবিভাগ আছে, বঙ্গভবন আছে এবং আপন বিভাগ আছে। অর্থাৎ এই বিভাগগুলোর ভিতরে যে সকল প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠান থেকে যারা আমার লাইভটি শুনছেন বা দেখছেন, তারা আপনাদের মন্ত্রণালয়ের বা আপনাদের যে রাষ্ট্রপতির কার্যালয় আছে সেখান থেকে আপনারা যে প্রতিনিধি আছে মোহাম্মদ রাশেদ, আপনি সেই রাশেদের সাথে যোগাযোগ করবেন। এবং আসলে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমার মোবাইলে রিং আসার কারণে আপনারা হয়তো আমার কথাগুলো ঠিকঠাক মতো বুঝতে পারেননি। রাষ্ট্রপতির কার্যালয় থেকে মোহাম্মদ রাশেদ ভাইকে প্রতিনিধি হিসেবে আমরা ইতিমধ্যে সিলেক্ট করেছি। আপনারা রাষ্ট্রপতির কার্যালয়ের ভিতরে যতগুলো বিভাগ আছে, যতগুলো প্রতিষ্ঠান আছে, আপনারা যোগাযোগ করবেন রাশেদ ভাইয়ের সাথে। রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনাদের সমস্যাগুলো ওনার কাছে উপস্থাপন করবেন। এবং রাশেদ ভাইকে বিনীত অনুরোধ করছি, আপনি নিজ দায়িত্বে আপনার যে সকল প্রতিষ্ঠান আছে সে সকল প্রতিষ্ঠানের পক্ষ থেকে সমস্যাগুলো আপনারা শুনবেন এবং সেগুলো সুন্দরভাবে একটি কাগজে আপনি লিপিবদ্ধ করবেন, আপনার নাম নিচে লিখবেন, স্বাক্ষর করবেন। দুই কপি করে যেদিন মিটিংয়ে আসবেন সেদিন আপনি দুইটা কপি নিয়ে আসবেন।
আমার মনে হয় যে আপনারা বুঝতে পারছেন। এরপর হচ্ছে প্রধান উপদেষ্টার কার্যালয়। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমরা ইয়াহিয়া বাবু, আমি নাম আবারও বলছি, ইয়াহিয়া বাবু ভাই, ওনাকে আমরা প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমরা প্রতিনিধি হিসেবে পেয়েছি। তো ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01780616173। প্রধান উপদেষ্টার কার্যালয়ের আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান আছে, সকল প্রতিষ্ঠানের যে সকল ভাইয়ের বোনেরা আছেন তাদেরকে অনুরোধ করব আপনাদের প্রতিনিধি হিসেবে ইয়াহিয়া বাবু ভাই, যার মোবাইল নাম্বার ইতিমধ্যে আমি বলেছি, তার সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যে সকল সমস্যা, যে সকল দাবি, সে সকল বিষয়ে ওনাকে অবগত করবেন। ধন্যবাদ। এরপরে হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিনিধি মোহাম্মদ মাহবুবুর রহমান। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিনিধি মোহাম্মদ মাহবুবুর রহমান। মাহবুবুর রহমানের মোবাইল নাম্বার হচ্ছে 01638620418। আপনাদেরকে অনুরোধ করব, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে যতগুলো প্রতিষ্ঠান আছেন, আপনাদের যে কোনো সমস্যা আপনারা আপনাদের প্রতিনিধি জনাব মোহাম্মদ মাহবুবুর রহমানের সাথে শেয়ার করবেন এবং ওনাকে অবহিত করবেন। উনি একটি কাগজে সেগুলো লিপিবদ্ধ করে 2 কপি করে যেদিন মিটিংয়ে আসবেন সেদিন নিয়ে আসবেন। এরপরে যাচ্ছি কৃষি মন্ত্রণালয়। কৃষি মন্ত্রণালয় থেকে প্রতিনিধি করা হয়েছে মোহাম্মদ জাবেদ হোসেন ভাইকে। ওনার মোবাইল নম্বর হচ্ছে 01834167044। কৃষি মন্ত্রণালয়ের আন্ডারে যারা আছেন, যে সকল প্রতিষ্ঠান আছেন, আপনাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করবো আপনারা দ্রুত সময়ের মধ্যে জাবেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সমস্যাগুলো ওনাকে অবহিত করবেন। আরেকজন আছেন কৃষি মন্ত্রণালয়ের সাইফুল ইসলাম ভাই, ওনার মোবাইল নাম্বার 01758413617। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় প্রতিনিধি Mohammad Shahabur Rahman, mobile number 01789721697। Bangladesh বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের আন্ডারে যে সকল প্রতিষ্ঠান আছে, আপনারা অনুগ্রহপূর্বক আপনাদের শাহাবুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সমস্যাগুলো ওনার কাছে আপনারা অবগত করবেন। ধন্যবাদ। এরপরে হচ্ছে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ, সেতু বিভাগ থেকে সেতু ভবনে প্রতিনিধি হিসেবে আছেন Shafiqur Rahman, mobile number 01727980390। সেতু ভবনের আন্ডারে যারা আছেন তারা অনুগ্রহপূর্বক শফিকুর রহমান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের সমস্যাগুলো বলবেন। এরপরে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ে আমাদের প্রিয় ইকবাল হোসেন বাবু ভাই প্রতিনিধি হিসেবে আছেন এবং সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সকল অসঙ্গতিগুলো, সকল সমস্যাগুলো আমাদের ইকবাল হোসেন বাবু ভাই সেদিনকার মিটিংয়ে উপস্থিত থেকে সুন্দরভাবে উপস্থাপন করবেন। ওনার মোবাইল নাম্বার হচ্ছে 01798739199। আমি আবারও বলছি 01798739199। ধন্যবাদ। প্রতিরক্ষা মন্ত্রণালয়, প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে প্রতিনিধি হিসেবে আমরা পেয়েছি মোহাম্মদ শরীফ, গণভবন কমপ্লেক্সে উনি কর্মরত। প্রতিনিধি Mohammad Sharif, mobile number 01796900860। আরেকজন আছেন মোহাম্মদ আশিক, 01755221572। খাদ্য মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয় থেকে মোহাম্মদ সোহাগ, 01729467984। শিক্ষা মন্ত্রণালয় প্রতিনিধি Mohammad Saimon Hasan, mobile number 01716413437। আরেকজন আছেন Mohammad Mahbub Hossain, mobile number 01772825078। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ প্রতিনিধি Mohammad Masud Rana, mobile number 0170630000034। কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ প্রতিনিধি Mohammad Nayan Ali, mobile number 01720122469। বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়ের দুটা বিভাগ আপনারা জানেন, বিদ্যুৎ বিভাগ এবং জ্বালানি বিভাগ। বিদ্যুৎ বিভাগ থেকে ইতিমধ্যেই একজনকে দেওয়া হয়েছে, Mohammad Al Amin Tipu, mobile number 01719337772। আপনারা যারা বিদ্যুৎ বিভাগের আন্ডারে অর্থাৎ বিদ্যুৎ মন্ত্রণালয়ের আন্ডারে আপনারা অনুগ্রহ করে টিপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের প্রতিনিধি, জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে আমি নিজেই কর্মরত। এরপরেও আমরা আরও দু চারজনের নাম বলতে চাই, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেট্রোবাংলায় কর্মরত আমাদের পাভেল ভাই আছেন, মাইনুল ভাই আছেন আর জিটিসিএল এর, এরপরে নাসির ভাই আছেন জিটিসিএল এর। নাসির ভাই মূলত আমাদের জ্বালানি সেক্টরের অসঙ্গতিগুলো উনি সুন্দর করে তুলে ধরার জন্য একটা প্রস্তুতি নিচ্ছেন। আমি নাসির ভাইকে অনুরোধ করব, আপনি নিজ দায়িত্বে জ্বালানি মন্ত্রণালয়ের যে সকল প্রতিষ্ঠান আছে তাদের সাথে যোগাযোগ করে তাদের সমস্যাগুলো আপনি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এরপর আমরা পেয়েছি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়, সেখান থেকে আমরা প্রতিনিধি পেয়েছি Nur Nabi Fahim, mobile number 01885810343। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয় Mohammad Abdul Hakim, mobile number 01837969058। অর্থ মন্ত্রণালয়ের অর্থনৈতিক সম্পর্ক বিভাগ থেকে পেয়েছি প্রতিনিধি Mohammad Mahbub Alam, mobile number 01740108986। আরেকজন আছেন Ujjwal Hossain, mobile number 01723770577। আরেকজন আছেন লিটন সাহা, 01721033912। উনি অভ্যন্তরীণ সম্পদ বিভাগের কামরুল হাসান, 01742737669। এরপরে আমরা পেয়েছি স্বাস্থ্য শিক্ষা বিভাগ থেকে রাজু আহমেদ এবং সঞ্জু কুমার ভক্ত। আমরা পর্যায়ক্রমে যে নামগুলো উপস্থাপন করছি আমরা সুন্দর করে মোবাইল নাম্বার সহ আমরা আগামীকালকের ভিতরে আমাদের গ্রুপে আমরা সুন্দর করে পোস্ট করে দিব। আপনারা সেখান থেকে যার যার মন্ত্রণালয়ের যারা আছেন তারা নাম্বারগুলো কালেক্ট করে আপনারা তার সাথে নিজ দায়িত্বে যোগাযোগ করে আগামীকাল বিকেলের মধ্যে আপনাদের সমস্যাগুলো আপনারা তাদেরকে জানিয়ে দিবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে লিটন প্রতিনিধি মোহাম্মদ মিলন, সরি প্রতিনিধি মোহাম্মদ মিলন, 01826100789। সুরক্ষা সেবা বিভাগ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে সুলতান, 01818801817, উনি আছেন ফায়ার সার্ভিসে। গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় Mohammad Shahin, mobile number 01313338724। শিল্প মন্ত্রণালয় রতন শিকদার, 01911433366। তথ্য সম্প্রচার মন্ত্রণালয় ওয়াকিবুর রহমান, মোবাইল নাম্বার 01575004650। বস্ত্র পাট মন্ত্রণালয়ের প্রতিনিধি আমিনুল ইসলাম, 01759557834। ভূমি মন্ত্রণালয়ে আমরা পেয়েছি শ্যামল দাস, 01756879947। Rumbia Khatun, 01738271269। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ হাবিবুর রহমান, 01677952101। ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় এনায়েত হোসেন, 01550157288। ডাক ও টেলিযোগাযোগ বিভাগ প্রতিনিধি উত্তম চন্দ্র দাদা, মোবাইল নম্বর 01711105587। নৌপরিবহন মন্ত্রণালয়ের প্রতিনিধি তাজমুল ইসলাম, 01716872949। সমাজ কল্যাণ মন্ত্রণালয় প্রতিনিধি কাজী শাহ আলম, মোবাইল নম্বর 01710903039। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় প্রতিনিধি আব্দুল আউয়াল, মোবাইল নম্বর 01766881471। পানি সম্পদ মন্ত্রণালয় শাহাদাত হোসেন, 01767447463।
আরেকজন আছেন পানি সম্পদ মন্ত্রণালয়ের পানি ভবনের মোহাম্মদ উজ্জ্বল, 01540395664। ঢাকা ওয়াসার আছেন জান্নাতুল নাইম ভাই, আপনারা জান্নাতুল নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যুব ক্রীড়া মন্ত্রণালয় প্রতিনিধি জাহাঙ্গীর ভাই, মোবাইল নাম্বার 01745113196। আরেকজন আছেন আজিজুল, 01775694463। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় প্রতিনিধি Antar Chowdhury, mobile number 01770294010। Nurnabi Fahim, 01534867930। রেলপথ মন্ত্রণালয় দেলোয়ার হোসেন, 01840522909। Shafiqur Rahman, 01736071062। LGD থেকে আছেন আমাদের কয়েকজন ভাই, আমাদের দেলোয়ার ভাই আছেন, রাব্বি ভাই আছেন, আমিনা আপা আছেন, এরপরে আরো কয়েকজন আছেন। এলজিডি তো অনেক ভাইরা কর্মরত, তাই সংখ্যাও একটু বেশি হয়তো থাকবে, তবে কথা বলার সুযোগ নিঃসন্দেহে একজনই পাবেন। আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন, ওনাদের মোবাইল নাম্বার এই মুহূর্তে এখানে লেখা নেই, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি মোবাইল নাম্বারগুলো দিয়ে দিব। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় প্রতিনিধি শফিকুল ইসলাম, মোবাইল নম্বর 01750972166। আমরা আপাতত এতগুলো বিভাগের প্রতিনিধি আমরা পেয়েছি। নামগুলো পাবলিশ করার উদ্দেশ্য হচ্ছে যে নামগুলো আমরা এখানে পাবলিশ করলাম এই লোকগুলোকে অবশ্যই সেখানে উপস্থিত থাকতে হবে। যদি কোনো কারণে তারা উপস্থিত থাকতে না পারে তাহলে তার মন্ত্রণালয়ে তাকে জবাবদিহি করতে হবে। সঙ্গত কারণেই একটু সময় বেশি নিয়ে হলেও আমি নাম এবং মোবাইল নম্বর সহ আপনাদের সামনে উপস্থাপন করে দিলাম। এই লোকগুলো দায়িত্ব নিয়েছে তার মন্ত্রণালয়ের সকল তথ্যপত্র সংগ্রহ করে সকল সমস্যাগুলো একীভূত করে সেগুলো কিভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করে শ্রম অধিকার বিষয়ক সংস্কার কমিশনের সামনে উপস্থাপন করা যায়, এই বিষয়গুলো নিয়ে আসলে তারা দায়িত্ব পালন করার জন্য কাজ করবেন এবং উপস্থিত থাকবেন। আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি যে দীর্ঘ সময় আপনারা আমার সাথে আছেন, আমার কথাগুলো শুনছেন। এখন আপনারা যারা সাধারণ আউটসোর্সিং কর্মচারী, দৈনিক মজুরি কর্মচারী, প্রকল্পে কর্মরত যারা আছেন, যারা আমার কথাগুলো শুনছেন, আমার লাইভটি দেখছেন, তাদেরকে বিনয়ের সহিত আমি অনুরোধ করব, আপনাদের প্রথম দায়িত্ব হচ্ছে আমাদের প্রতি আপনাদের দোয়া, ভালোবাসা এবং আন্তরিকতা আমরা প্রত্যাশা করছি। প্রথমে হচ্ছে আপনারা মন থেকে দোয়া করবেন যে আমরা যে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে শ্রম অধিকার সংস্কার কমিশনের সাথে আমরা বসতে যাচ্ছি, আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেন যথাযথ থাকে এবং আমরা যেন আপনাদের যে মনের চাহিদা, মনের আশা, সেগুলো যেন আমরা সুন্দরভাবে যৌক্তিক আকারে কমিশনের সামনে উপস্থাপন করতে পারি। মহান আল্লাহ তাআলা যেন আমাদের মুখ দিয়ে আপনাদের দাবির কথাগুলো, আপনাদের দুঃখ দুর্দশার কথাগুলো যেন কমিশনের সামনে উপস্থাপন করান, আমরা যেন সেই কথাগুলো উপস্থাপন করতে পারি এবং অবশ্যই সেগুলো যেন যৌক্তিক আকারে উপস্থাপন করতে পারি। এই বিষয়ে আপনারা আমাদেরকে দোয়া করবেন।
সাথে সাথে আপনাদেরকে অনুরোধ করব, যে মন্ত্রণালয়গুলোর নাম আমি বলিনি সেই মন্ত্রণালয়গুলোর প্রতিনিধি দ্রুত সময়ের মধ্যে আমরা চাইব। আমি একটা একটা করে বলছি। আমরা সশস্ত্র বিভাগ থেকে সশস্ত্র বাহিনী বিভাগ থেকে আমরা এখন পর্যন্ত প্রতিনিধি পাইনি। আমার লাইভে যারা দেখছেন তারা অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, যে যারাই শুনবেন আমার লাইভটি, এই মন্ত্রণালয়ের আন্ডারে যারা আছেন তাদেরকে বিনয়ের সহিত অনুরোধ করব দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের প্রতিনিধিকে আমাদের সাথে সংযুক্ত করাবেন। এরপরে বাণিজ্য মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয় থেকে যে ভাইয়েরা আমার লাইভটি শুনবেন, লাইভটি শোনার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন যেন আমরা আপনাদেরকে প্রতিনিধি হিসেবে মনোনীত করতে পারি। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় থেকে আমরা একটি বিভাগ থেকে পেয়েছি, আরেকটি বিভাগ থেকে পাইনি। আমরা সেতু বিভাগ থেকে পেয়েছি, সড়ক বিভাগ থেকে পাইনি। তো যারাই শুনছেন আমার লাইভটি তারা অনুগ্রহ করে দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে আমরা যে মন্ত্রণালয়গুলো পাইনি প্রতিনিধি তাদের নাম উল্লেখ করছি, একটু অনুগ্রহ করে মনোযোগ সহকারে শুনে আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। পাইনি হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়ের অফিস সেগুনবাগিচা ঢাকা। আমরা এখন পর্যন্ত প্রতিনিধি পাইনি। আমার লাইভটি যদি আপনারা শুনে থাকেন তাহলে অনুগ্রহ করে দ্রুত সময়ের মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পাইনি স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অনেকগুলো বিভাগ, স্বাস্থ্যসেবা বিভাগ, স্বাস্থ্যসেবা বিভাগের আমরা অনেককেই পেয়েছি, সেখানে প্রতিনিধিত্ব করবেন একাধিক ব্যক্তি, কারণ স্বাস্থ্য সেক্টরের সমস্যা বেশি। সেখানে আপনারা দেখতেই পাবেন যে আমরা কয়েকজনকে সেখানে আমন্ত্রণ জানাবো, হয়তো কথা বলার সুযোগ দুই একজন পাবে। এরপরে আমরা পাইনি জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আরেকটি বিভাগ জননিরাপত্তা বিভাগ। জননিরাপত্তা বিভাগের কোনো ভাই যদি আমার লাইভটি দেখে থাকেন বা শুনে থাকেন, অথবা আপনারা যারা শুনছেন লাইভটি তাদের সাথে যদি এই জনবিভাগের কারো পরিচিতি থাকে, আমাদেরকে অবশ্যই তথ্য দিয়ে সহযোগিতা করবেন। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিনিধি আমরা পাইনি। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের যারাই আছেন লাইভটি যদি দেখে থাকেন, শুনে থাকেন, অবশ্যই অনতি বিলম্বে আমাদের সাথে যোগাযোগ করবেন। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ে যারা কর্মরত আছেন আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক অথবা প্রকল্পের মাধ্যমে, তারা অনতিবিলম্বে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরে হচ্ছে বাংলাদেশ জাতীয় সংসদ সচিবালয়, জাতীয় সংসদ সচিবালয় থেকে একাধিক প্রতিনিধি আমাদের আছে। এটা হচ্ছে গণপূর্ত মন্ত্রণালয় থেকে অনেকেই আছেন, আমরা সেখান থেকে দুই একজন অলরেডি আমাদের আওলাদ ভাই আছেন, এরপরে আরও আছেন, আমরা তাদেরকে সাথে নিয়ে ইনশাল্লাহ ওনাদের ব্যাপারটা আমরা সমাধান করবো এবং আগামীকালকের ভিতরে তালিকাভুক্ত।